নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হিন্দু ধর্মে জল নিবেদন করার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমরা প্রত্যহ তুলসী গাছে জল নিবেদন করে থাকি, কিন্তু তুলসী গাছে জল নিবেদন করার একটি বিশেষ মন্ত্র আছে। আজকে আমি এই ভিডিওতে জানাবো তুলসী গাছে জল নিবেদনের মন্ত্র, তুলসী পাতা তোলার মন্ত্র এবং তুলসী মন্ত্র। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের পর্বে দেখে নিই তুলসী গাছে জল নিবেদন করার সেই মন্ত্রটি। বৃন্দা দেবী তুলসী মহারানী বলে কেশবের অত্যন্ত প্রিয়, তাই শ্রীকৃষ্ণ বা নারায়ণের যে কোনো পুজো বা ভোগেতে তুলসী পাতা নিবেদন করা অবশ্যই প্রয়োজন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনারা তুলসী গাছে জল নিবেদন করবেন। সন্ধ্যার পর আপনারা তুলসী গাছে জল নিবেদন করবেন না। সূর্যাস্ত হওয়ার পর তুলসী গাছে জল নিবেদন বা তুলসী গাছ স্পর্শ করবেন না। এখন আমি জানাবো তুলসী গাছে জল নিবেদন করার সেই সহজ সরল মন্ত্রটি। আপনারা জল নিবেদন করার সময় অবশ্যই এই মন্ত্রটি বলবেন। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। এরপর আমি বলবো তুলসী পাতা তোলারও একটি মন্ত্র আছে। এই তুলসী পাতা তোলার সময় অবশ্যই আপনারা এই মন্ত্রটি বলবেন। ডালে কৃষ্ণ পাতায় হরি, স্বরে বসে কৃষ্ণ তুলসী তুলি। বন্ধুরা, যে কোনো সময় আমরা তুলসী গাছে প্রণাম করি। তো সন্ধ্যা দেওয়ার সময় তুলসী গাছে প্রণাম করি বা জল ঢালার পরে তুলসী গাছে প্রণাম করে থাকি। যে কোনো জায়গায় বেরোনোর আগে আমরা তুলসী গাছের সামনে প্রণাম করি। তাই এই তুলসী গাছে প্রণাম করার সময়ও একটা মন্ত্র আমাদের জপ করতে হবে, সেটি হলো তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।